বৃষ্টির মার পেঁচ কাটা হয় নাই। তো বন্ধুরা দেখতেই পেয়েছেন হাঁটতে হাঁটাহাঁটি করতেছি। অনেকদিন ধরে ওইভাবে বাইরে গিয়ে হাঁটতে পারি না, কারণ হলো সকাল হলো বৃষ্টি হয়, বিকাল হলো বৃষ্টি হয়, যে এক সময় যে হাঁটবো এটা পারি না। কিন্তু এখন ইদানিং ঘরেই হাঁটি আমি। তো সকালও হাঁটি, রাত্রেও হাঁটি। কালকে ছত্রিশ মিনিটের মতন হাঁটছি, আজকে এই যে হাঁটলাম তিরিশ মিনিটের বেশি। আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম নয়টারও বেশি বাজে, আর এই রান্নাগুলো আমি শুরু করছি সকালে, ওইটা আমি হাঁটা শুরু করছি। আর আজকে বৃষ্টি সকাল থেকে, সকাল বলতে কি কালকে সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছে, এই প্রচুর বৃষ্টি হয়েছে কালকে সন্ধ্যাবেলা, প্রচুর বৃষ্টি হয়েছে না বৃষ্টি মা, এমন বৃষ্টি হয়েছে এটা বলার মতন না, খালি যেমন কি করবো যেমন যেমন ঝর্ণার মতন পানি পড়ছে। তো যাই হোক, রাত্র ট্যাপ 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 বৃষ্টি পড়ছে, কিন্তু ভোর থেকে আবার বেশি, তো হাঁটতে পারিনি, এই জন্য ঘরেই হাঁটি। কি করবো, কালকে রাত্র বললাম না ছত্রিশ মিনিটের মতন হাঁটছি। আর এই জন্য আজকে সকালে স্কুল বাচ্চাদের দিতে পারিনি, দিতে পারিনি কারণ হলো বৃষ্টি, যে বৃষ্টি ছিল এটাতে দিতে পারতাম, ছাতি মুড়া দেওয়া নিয়ে নিয়ে যেতে পারতাম, কিন্তু প্রতিটা রোডে পানি বইরা গেছে।
পানি
যেদিক দিয়ে আমরা বাইরে হয়ে স্কুলে যাব ওই প্রতিটা জায়গায় পানি পড়া, কি খুঁজেন পড়াই হেমুরাতে লোক। হ্যাঁ, এই জন্য বাচ্চাদের দিতে পারিনি স্কুলে। তো যার কারণে একটু লেট করে ঘুমে থেকে উঠছি। এদিক দাস বৃষ্টি মায়ের ডিম বাজবো, লেট করে ঘুম থেকে উঠছি। ওঠার পর ভাবছি যে তরকারি আছে, মাছ মাছের ভাজা, এই গুড়া মাছের তরকারি আছে, এগুলা দিয়ে হলো কি আর সাথে এই বট বার করবো, নাস্তা খাবে। তো আয়সা দেখি ঘরের ভিতরে কি যে একটা অবস্থা, এখানে গুড়া মাছের তরকারি বিড়ালে খাইয়া একদম কি কি করছে মাই হলে।
মাছটা মজা না।
হ, এটা কি দিয়ে আসলো বিড়াল আমি বুঝলাম না, সব লাগাই রেখে গেছে নাকি আগে ঘরে বসে আছে।
আগে না সিঁড়ি দেয়।
সিঁড়ি দেয় ঢুকে কি দেয়া, ঢুকে কি দেয়া, রুমও ঢুকে কি দেয়া, আপনি হাইটা কোন আমারে দেখুন
হ্যাঁ, নিজে একটা সিঁড়ি দেয়, মনে হয় কেউ দরজা খুলে রাখছে, সিফা দেয় ঢুকে পড়ছে।
অফ কর
হ্যাঁ,
ও সাচ্চাও ধরে দিলে কি হইব, তাহলে ও রুমের ভিতরে ঢুকলে কেন এটা কোন বিড়াল?
ও দরজা পরে ওদিকে ওই যে হয়তো কাশ্মীর নাইতে কষিক বেরিয়েছে।
আরে না, ওরা তো দরজা করে নেই, কাশ্মীর বাবা দরজা করছে, আমি যখন খুঁত লই না তখন সিঁড়ি সিঁড়ির নিচে বইয়া রয়েছে, যখন খুঁত লইতে গেছি তখন ভুলেই দৌড়। তাহলে রুমে ঢুকছে কেমনে?
হ্যাঁ, তাইলে ওই ওই রুমে ঢুকছে এইটাই তো।
এটাই তো আমার রুমে ঢুকছে কেমনে, এটা সব লাগানো।
যাও না তো এটা এইটা তো এটা তো লাগাইতে হবে।
তো যাই হোক, গুড়া মাছের তরকারিটা তো নষ্ট করলো বিড়ালে, আর এতগুলো তরকারি ছিল না মূলা, এটা মনে হয় কাকুনা মনে মুড়ি দিয়ে খাইছে, ও অল্প মুড়ি ও বেশি করে তরকারিটা খাই লাইছে।
হ্যাঁ,
আর আব্বুকে তো আমি আরো অল্প করে খাইছি, ভাবছি যে সকালে ই দিয়া নাস্তা খাবো মূলার তরকারি দিয়া। তো যাই হোক, এখন হলো গিয়ে যে ডিম ভাজতেছে, এখন ডিম ভাজতেছে, যে ডিম ভাজবে, বট আছে, শুটকির বট আছে, এ দিয়ে নাস্তা খাবো।
মূলার তরকারি বাসি দেয় মজা,
যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে শুরুতে লাইক কমেন্ট করেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে বড় কথা হলো চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট একটা বেল আইকন এটা ক্লিক করে রাখবেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। ইসমাইল ধরছে মাছ কি করে যেতে দেখো কি কি দিব
এটা কিছুই নেই, এটা ওষুধ নেই।
এই বিড়াল বিড়ালের কারণে আর ওই যে ময়লার বালতিটাকে ফালাইছে রাত্রে
না না, এ এ সাবুন এগুলো বারিন্দার দেখেন না কি এ আপনি মেয়ে বলে কইতাছে সবচেয়ে জ্বালা হইছে মাছ,
এমন হয় কিন্তু হইলে আমার ওই। তো যাই হোক, মশার কামড় হয়েছে মাছের কামড়, মাছের যন্ত্রণা সহ্য করবো একটা জোর একটা কি কর।
মাছির আড়া ধরা সহ্য হয়
হ্যাঁ, এই যে আমার লড়াই করছে না, তোর মাছে আমার লড়াই করছে।
মাছি দেখিয়া বল।
আল্লাহ, ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? হাসি ঠাট্টা দিয়ে ভিডিওটা শুরু করছি, জানি না কি রকমের আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তবে দোয়া করেন হাসি হাসি ঠাট্টার মধ্যে যাতে থাকতে পারি, যত দুঃখ সুখ আছে এটার ভিতরে যে হাসি ঠাট্টা থাকতে পারে।
আজকে সারাদিন কেমন?
এই খুশি তোমার না করতে জায়গায় যাইতে বাবা ওই জায়গায় আসতে আমার মেয়ে খালি পাশের বাড়ি টাইসের কাজ করে দেন কেমন শব্দ। তো বন্ধুরা রাস্তা আছে, এখন সময় বারোটা। কাশ্মীর বাবা আবার কি বৃষ্টি পড়ে? ও কিছু পর পর বৃষ্টি পড়তেছে। হ্যাঁ ওই যে বৃষ্টি, তুমি দেও না। শুটকি ভর্তা লাল লাল করে সেই স্বাদ।
তো বন্ধুরা দেখতেই তো পাইলেন সকালে এই যে নাস্তা খাইলাম, নাস্তা খাইতেছি। তো অলরেডি নাস্তা খাওয়া শেষ। দেখেন আমার মুখের অবস্থা, তো গোসল করে বের হয়ে মুখে কিছু লাগাইনি। আর এখন রান্নাতে চলে আসছি, রান্নাটা এমনি দেরি হয়ে গেছে। কিচেন চিমনিটা না ছাড়লে না কি হয়, দাগটা যেমন ঘরের ভিতরে হয়ে যায়। কিচেন চিমনিটা ছাড়া হলে এই দাগটা বাইরে বের হয়ে যায়। কি করছে? হ্যাঁ? আসবে রোদ করে দেন না, আসবে না বাইরে হয়ে কিছু করাই দেন। তো বন্ধুরা রান্নাগুলো করে নিই, ঠিক আছে। ক্লান্ত লাগতেছে, এতক্ষণ ভালো লাগছে, যতক্ষণ মতো খাইনি ততক্ষণ ভালো লাগছে। এখন খাওয়া দাওয়া শেষ, কথা আছে না, খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। তো আমারও একই অবস্থা, খাওয়া দাওয়া শেষ, শরীর হ্যারস ম্যারস শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার আগে না, খাওয়ার আগে অনেক কাজই করতে পারি, অনেক একটা শরীরে এনার্জি থাকে। খাওয়ার পরেই না শরীরটা জানি কেমন মেস মেস করে, এই জন্য আমি খাবারটা একটু দেরি করে খাই সবসময়। তো যাই হোক, অলরেডি মাছ বসা ভাজা বসাই দিছি, দেখতেই পেয়েছেন। তো মাছ ভাজা দিয়ে কি কি রান্না করবো চলে সেটা শেয়ার করি, এগুলো তো শেয়ার করা হয়নি, চলেন এটা শেয়ার করি। বন্ধুরা এখানে যে অল্প বেগুন আলু কেটে নিচ্ছি, অল্প, বেশি নিইনি, বেশি নিলে থাকে। আর এখানে যে টমেটো কেটে নিচ্ছি, বেগুন আলু টমেটো দিয়ে আর কি একটা তরকারি হবে। এই যে রুই মাছ দিয়ে, যে রুই মাছটা ভেজে নিতেছি। তো আর এখানে হলো গিয়ে যে টমেটো কেটে নিচ্ছি চিকন করে, এটা হলো গিয়ে যে কাসকি মাছ দিয়ে রান্না করবো। এটার জন্য যে পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি, তারপরে যে পেঁয়াজ কুচি করে নিচ্ছি বেশি করে, এটার জন্য রান্নার জন্য। আর এখানে তিন পিস মাছ রাখছি, এটা পরে ভাজবো। কারণ হলো এটা যদি মেয়ে মাছ ওইটা তরকারিটা না খাইতে চায়, এর জন্য মেয়ের জন্য আর কি শুকনা রাখবো। মেয়ে একমাত্র ঝোলের তরকারি ইলিশ মাছকে বেশি পছন্দ করে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে এছাড়া আর খাইতে চায় না, এই জন্য রাখছি। তো যাই হোক, শরীরটা ক্লান্ত লাগতেছে, রান্নাটা করে নিই। আর এদিক দিয়ে সকালে এই যে নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, দেখেন রয়ে গেছে, যে ডিম ভাজা রয়েছে, তারপরে যে বট রান্না রয়েছে, তারপর দেখেন কত খুদের ভাত। বলতাছি বৃষ্টি মারে যে এক পট চালে ভাত রান্না করবেন, কালকে রাতে রুটিও রয়ে গেছে। তো যাই হোক, তারপরে তো দুপুরে টাটকা খাবার এটা না হলে হয় না। আমার ঘরে বাসি খাবারটা ওইভাবে খাইতেছে না বাবা, তেল যে ছিটতেছে বন্ধুরা, চুলার কাছে যাইতে ভয় লাগে। তো বন্ধুরা দুই চুলায় দুইটা রান্না বসাই দিচ্ছি। তো এটা হলো গিয়ে ছোট মাছ রান্না করবো যেটা, আর এটা হলো গিয়ে যে কষানো হয়ে গেছে, আজান পড়ে গেছে, সাড়ে বারোটা বাজে আজান পড়ে আছে। তো এখানে এখন হলো গিয়ে এটা টমেটো দিয়ে দিব, আর এটা এই যে ঝোলটা দিয়ে দিলাম। এটা ভালোভাবে ব্লক আসলে তারপর হলো গিয়ে দিব। আর এখানে এখানে টমেটোটা দিয়ে দিব। মাছের যন্ত্রণায় পাগল হয়ে যাবো, আল্লাহ মাফ করো তুমি। টমেটোটা কষায় তারপর মাছটা দিব, কারণ এই মাছগুলো তেমনি হয়ে যায়। তো বন্ধুরা দেখেন কিছুক্ষণ পর পরে বৃষ্টি হইতেছে, মনে হয় দুই চার পাঁচ মিনিট করে একটু ই দেয়, থামে বৃষ্টি, তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। এই অবস্থা। এত বৃষ্টি কি ভাল লাগে বলেন তো? দেখেন কি পরিমাণ বৃষ্টি, আর ভাল লাগে না বৃষ্টি, বৃষ্টি একটা বিরক্ত লাগে। তো বন্ধুরা এই যে মাছটা দিয়ে দিলাম, এখন অল্প একটু জল দিয়ে দিব, বেশি না অল্প। যাই হোক এই যে এটা একটু মাখা মাখা করে আর কি রান্না করবো। তো বন্ধুরা অলরেডি তরকারি ব্লক চলে আসছে, এখন দিয়ে দিব যে মাছগুলা।
তো বন্ধুরা এই যে মাছটা দিয়ে দিলাম। তো বন্ধুরা রান্না করতেছি, দেখতেই তো পাইছেন। তো রান্নার শেষ অনেকক্ষণ আগেই, তারপর যাই একটু এই যে ফ্যানের তলে বসেছিলাম। যতই বৃষ্টি হোক না কেন, যত কিছুই হোক না কেন, গরম কিন্তু একটুও কমে না।
গরম করে না।
গরম কিন্তু ঠিকই আছে, তাই না?
হুম।
গরমে যে একটা বাপ, এটা কমেই না। কাশপিয়া কমাও সাউন্ড। তো যাই হোক, রান্না করার পর পাকঘরে আবার বৃষ্টির মা কী করতেছে চলেন সেটা শেয়ার করি, রান্নাগুলো শেয়ার করি। মশা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে কিচেন চিমনি, থাই, এই পাক, এই চুলা, এগুলো সব এই যে বৃষ্টির মা মুছে নিয়েছে রান্নার পর। তো এখানে এই যে খুদের ভাতটা দেখেন কত রয়ে গেছে, দেখছেন? এখানে সকালকার ডিম ভাজা রয়েছে, তারপরে তিন পিস মাছ ভাজছিলাম, এখান থেকে এক পিস মেয়েকে দিছি, আর দুই পিস রয়েছে। আর এদিক দিয়ে যে ভাতটা ঠিকা থেকে উঠে আসে দিল। আর এখানে যে তরকারি রান্না করতে মাছ দিতে গেছিলাম, তখন অফ হয়ে গেছিলো, দেখতে পাইছেন না? তো তখন একটা সমস্যা হয়েছিল আমার মোবাইলে, তার শেয়ার করতে পারিনি। তার এখানে এই যে হলো গিয়ে চাইছিলাম একটু ঝোল ঝোল রাখবো কাসকি মাছের তরকারিটা, কিন্তু ঝোল রইলো না। ঝোল দিয়েছিলাম ঠিক শুকায় গেছে, বৃষ্টির মায় কয়টা পেঁয়াজে নাকি ঝোলটা টেনে নিচ্ছে। তো কিচ্ছু করার নাই, যেভাবে খাইতে চাইছিলাম পারলাম না।
এই বেশি
তো এইলো দুপুরে রান্না বান্না, দুপুর রাত সব ভাতের পাতিলা জাকা দিচ্ছেন, জাকা দেন, অনেকক্ষণইও ছিল, জাকাটা দেন, আমি এই দিতাম। এক সাইডে নেন, এক সাইডে জাকা দিয়ে নেন। হ্যাঁ হয়েছে। পরার ভাতের ভাত সাইডের ভাত নামাইলাম, নাহলে এগুলো শুকায় একদম কাঠ হয়ে থাকে, ভাত চাইলে হয়ে থাকে। নিজে কি ভাত খাইব? দেরি আছে?
দুইটার দিকে।
ও দুইটা বাজে খাইবা, তো বাজে হইতো দেড়টা। তো যাই হোক, অলরেডি যে মেয়ে খাইতেছে, মেয়ে হলো গিয়ে ডিম ভাজা, তারপর হলো মাছ ভাজা দিয়ে খাইতেছে, সকালে খাই নাই। ও সকালে কি খাইছিল তুমি কাশ্মীর? রুটি বট দিয়া। একটা নি রুটি লিয়া বাসনি দেখাইছে, এটা ভাই মাছই মারছি যে সেইটা।